আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমরা জানব সেই ভয়ঙ্কর মানুষটার কাহিনী যে নিজেকে খোদা বলে দাবি করেছিল, যে বলেছিল আমি ছাড়া তোমাদের আর কোনো রব নেই। সে হলো ফেরাউন। কিন্তু জানো কি, এই ফেরাউন একদিন ছিল সাধারণ মানুষ, একজন দরিদ্র লোভী চতুর মানুষ, যে ধীরে ধীরে মিশরের সিংহাসনে বসে গেল রাজা হয়ে। চলো শুরু করি এই ভয়ঙ্কর কিন্তু শিক্ষণীয় কাহিনী। প্রিয় দর্শক, হজরত ইউসুফ আলাইহিসসালামের সময় থেকে মিশর ছিল সমৃদ্ধ ও শক্তিশালী একটি দেশ। ইউসুফ আলাইহিসসালামের জ্ঞান, ন্যায় বিচার আর নেতৃত্বে মিশর উন্নতির শিখরে পৌঁছে যায়। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সেই ন্যায়পরায়ণ শাসন ধীরে ধীরে দুর্বল হয়ে পড়ে। রাজা মারা যায়, রাজ পরিবারের মধ্যে শুরু হয় দ্বন্দ্ব। অন্যদিকে মিশরে বসবাস করত বনি ইসরাইলের মানুষ, যারা ইউসুফ আলাইহিসসালামের বংশধর। তাদের ধীরে ধীরে দাসে পরিণত করা হয়। ইতিহাসবিদদের বর্ণনায় বলা হয়, এই ফেরাউন মূলত কোনো রাজবংশের সন্তান ছিল না। সে ছিল সাধারণ জনগণের মধ্য থেকে উঠে আসা এক দ্রুত লোভী ব্যক্তি। বলা হয় সে তরুণ বয়সে বাজারে চুরি করত, কখনো তরমুজ, কখনো অন্য ফল, কখনো মানুষের সম্পদ। এজন্যই অনেক লোক গল্পে বলে tormuj chur feraun। তবে সে শুধু চোর ছিল না, ছিল এক ভয়ানক বুদ্ধিমান মানুষ। সে বুঝেছিল যদি রাজনীতির খেলা শেখা যায় তাহলে রাজদরবারে জায়গা পাওয়া অসম্ভব নয়। সে রাজপ্রাসাদের কাজের মানুষের হিসাবে প্রবেশ করে। ধীরে ধীরে রাজ কর্মচারী, সেনা কর্মকর্তা, তারপর মন্ত্রী, এভাবেই তার পদোন্নতি হতে থাকে। ফেরাউন রাজাকে খুশি করার জন্য নানা কৌশল ব্যবহার করত। সে মিথ্যা প্রশংসা করত, গুপ্তচর পাঠাতো যে রাজা বিরোধীদের খুঁজে বের করে শাস্তি দিত। রাজা ধীরে ধীরে তাকে নিজের সবচেয়ে বিশ্বস্ত মন্ত্রী বানায়। এই অবস্থায় রাজা মারা যান হঠাৎ অসুস্থ হয়ে। তার কোনো শক্ত উত্তরাধিকারী ছিল না। রাজদরবারে শুরু হয় বিশৃঙ্খলা। এই সুযোগ নেয় ফেরাউন। সে সামরিক বাহিনীকে নিজের পক্ষে টেনে নেয়, ধন সম্পদ বিতরণ করে সবাইকে খুশি করে আর বলে, দেশের শান্তির জন্য আমি রাজা হব। এভাবেই সে একসময় দরিদ্র সাধারণ মানুষ মিশরের সিংহাসনে বসে যায় রাজা হয়ে।
রাজা হওয়ার পরও ফেরাউনের লোভ থামেনি। সে চেয়েছিল কেবল ক্ষমতা নয়, মানুষের উপাসনাও নিজের নামে পেতে। সে বলল, আমি ছাড়া তোমাদের কোনো উপাস্য নেই, আমি তোমাদের সবচেয়ে বড় রব। সে নিজেকে সূর্য দেবতারা এর বংশধর বলে প্রচার করতে থাকে আর মানুষকে ভয় দেখিয়ে নিজের উপাসনা বাধ্যতামূলক করে দেয়। যে কেউ অমান্য করত তাকে হত্যা করা হতো। এভাবেই এক সাধারণ মানুষ যে একসময় তরমুজ চুরি করত, সে একদিন নিজেকে খোদা বলে দাবি করল। ফেরাউন যখন মিশরের শাসক হয়, তখন বনি ইসরাইলেরা ছিল তার রাজ্যের অধীনস্থ। তাদের দিয়ে সে দাসের মতো কাজ করাতো। বনি ইসরাইলেরা ঘর বানাতো, রাস্তা তৈরি করত, পিরামিড বানাতো, আর ফেরাউন তাদের উপর ভয়ঙ্কর নির্যাতন চালাতো। কোনো নারী গর্ভবতী হলে ফেরাউনের সৈন্যরা দেখত যদি পুত্র সন্তান হয় তাকে হত্যা করা হতো। কারণ ফেরাউন জেনেছিল এক বনি ইসরাইল বংশে এমন এক শিশু জন্ম নেবে যে একদিন তার রাজত্ব ধ্বংস করবে। আসলে ফেরাউন একদিন স্বপ্নে দেখেছিল যে এক শিশু তার রাজত্ব ধ্বংস করবে। ফেরাউন যখন তার ক্ষমতার চূড়ায়, তখন সে নিজেকে রব্বুল আলা বলে ঘোষণা করল, অর্থাৎ বলল, আমি তোমাদের সর্বোচ্চ প্রভু। মানুষ ভয় পেয়ে তাকে আমার খোদা বলে ডেকেছিল, কেউ প্রতিবাদ করতে সাহস পেত না। কিন্তু আল্লাহর পরিকল্পনা ছিল অনেক গভীর। এই নির্যাতনের যুগেই জন্ম নিলেন একজন নবী মূসা আলাইহিস সালাম, যিনি একদিন এই ফেরাউনের সামনে দাঁড়িয়ে সত্যের ঘোষণা দেবেন। প্রিয় দর্শক, এখন আপনারা জানতে পারবেন মুসা আলাইহিস সালামের অলৌকিক জন্ম, কিভাবে মুসা আলাইহিস সালাম জন্মগ্রহণ করলেন এবং কিভাবে তিনি ফেরাউনের ঘরেই বড় হলেন এবং ফেরাউনকেই তিনি ধ্বংস করলেন। সম্পূর্ণ ঘটনা আপনারা এখন জানতে পারবেন। ফেরাউন আদেশ দিয়েছিল যে কোনো বনি ইসরাইল নারী যদি পুত্র সন্তান জন্ম দেয়, সেই শিশুকে সঙ্গে সঙ্গে হত্যা করতে হবে। কারণ ফেরাউন স্বপ্নে দেখেছিল তার রাজ্য ধ্বংস করবে বনি ইসরাইলের একজন ছেলে। এই ভয়ে এই সৈন্যরা ঘরে ঘরে গিয়ে নবজাতকদের হত্যা করত। কিন্তু আল্লাহর হুকুমে মুসা আলাইহিস সালামের মা তার শিশুকে একটি ছোট্ট কাঠের বাক্সে রেখে নীল নদীতে ভাসিয়ে দেন আর হৃদয়ে রেখে দেন আল্লাহর উপর পূর্ণ ভরসা।
সেই বাক্স ভেসে যায় ফেরাউনের রাজপ্রাসাদের কাছে। ফেরাউনের স্ত্রী আসিয়া আলাইসাল্লাম বাক্সটি তুলে এনে দেখেন এক চমৎকার শিশু। তার অন্তর ভরে উঠে মমতায়। তিনি ফেরাউনকে বললেন, এই শিশুটিকে হত্যা করো না, হয়তো সে আমাদের উপকারে আসবে, হয়তো আমরা তাকে সন্তান হিসাবে গ্রহণ করব। আল্লাহর কুদরতে যে শিশুকে ফেরাউন হত্যা করতে চেয়েছিল, সেই শিশুই ফেরাউনের ঘরেই বড় হতে লাগলো। এই হলো আল্লাহর পরিকল্পনা। বড় হয়ে মুসা আলাইসাল্লাম ন্যায়পরায়ণ ও সাহসী যুবকে পরিণত হন। একদিন এক মিশরীয় সৈন্য বনি ইসরাইলের এক লোককে নির্যাতন করছিল। মুসা আলাইসাল্লাম তাকে থামাতে গিয়ে অসাবধানতাবশত সেই মিশরীয়কে হত্যা করে ফেলেন। ফেরাউন রেগে গিয়ে মুসা আলাইসাল্লামকে হত্যার হুকুম দেয়। তখন আল্লাহর নির্দেশে তিনি মাদাইন দেশে পালিয়ে যান। সেখানে বহু বছর অবস্থান করে বিবাহ করেন। বিবাহর ঘটনা আছে এখানে প্রিয় দর্শক। বিবাহদান তিনি যেভাবে করেন, একদিন তিনি হেঁটে যাচ্ছিলেন, হঠাৎ দেখেন দুইজন মেয়ে পানি তুলতেছে। তারপর তিনি তাদেরকে পানি তুলতে সাহায্য করেন। সেখানেই একটি মেয়েকে তিনি বিয়ে করে ফেলেন। সেখানে তিনি বহু বছর অবস্থান করে বিবাহ করেন। তারপর আল্লাহর নির্দেশ আসে, হে মুসা, তুমিও তোমার ভাই হারুন মিলে ফেরাউনের কাছে যাও, তাকে আমার বাণী পৌঁছে দাও। মুসা আলাইহিস সালাম তখন বললেন, হে আল্লাহ, আমি তো তাদের একজন মানুষকে হত্যা করেছিলাম, তারা যদি আমাকে হত্যা করে। আল্লাহ বললেন, ভয় পেও না, আমি তোমাদের সঙ্গে আছি, আমি শুনছি, আমি দেখছি। প্রিয় দর্শক, অবশ্যই আপনারা জানেন মুসা আলাইহিস সালামের সঙ্গে তুর পাহাড়ে একটি বৃক্ষে আলোকিতভাবে আল্লাহ কথা বলেছিলেন মুসা আলাইহিস সালামের সাথে। মুসা আলাইহিস সালামের প্রথম সাক্ষাৎ ফেরাউনের সঙ্গে এখন আপনারা দেখতে পাবেন। মুসা আলাইহিস সালাম ও হারুন আলাইহিস সালাম প্রবেশ করলেন ফেরাউনের প্রাসাদে। ফেরাউন অবাক হয়ে বলে উঠল, এই কি সেই মুসা যে একসময় আমার ঘরে বড় হয়েছিল? তুমি কি আমাকে শেখাতে এসেছো? মুসা আলাইহিস সালাম শান্তভাবে বললেন, হে ফেরাউন, আমি আল্লাহর রাসূল, আমি এসেছি তোমাকে সত্যের পথে আহ্বান করতে।
ফেরাউন হাসতে হাসতে বলল, তোমার খুদাকে হে মুসা? মুসা আলাইহিসসালাম বললেন, আমার রব সেই যিনি আসমান ও জমিন সৃষ্টি করেছেন, যিনি সব কিছুকে আকৃতি দিয়েছেন ও পথ দেখিয়েছেন। ফেরাউন তার অহংকারে বলল, তুমি কি জাদুকর? তোমার অলৌকিক লাঠি কি আমার জাদুকরদের পরাজিত করতে পারবে? তখন একদিন নির্ধারিত হলো জনসমক্ষে মুসা আলাইহিসসালাম ও ফেরাউনের জাদুকরদের মধ্যে প্রতিযোগিতা হবে। জাদুকররা দড়ি পেলে মন্ত্র পড়ে তা সাপের মতো নড়তে লাগলো। মুসা আলাইহিসসালাম ভীত হলেন, কিন্তু আল্লাহকে বললেন আল্লাহকে বললেন, ভয় পেও না, তুমি বিজয়ী হবে। তখন আল্লাহ সাহস দিলেন মুসা আলাইহিসসালামকে। মুসা আলাইহিসসালাম তার লাঠি ফেললেন, লাঠিটি বাস্তব এক বিশাল সাপে পরিণত হলো, যা সব দড়ি সাপকে গিলে ফেলল। জাদুকররা তখনই সিজদায় পড়ে বলল, আমরা বিশ্বাস করলাম মুসা ও হারুনের রবের প্রতি। তোমরা আমার অনুমতি ছাড়া বিশ্বাস করলে আমি তোমাদের হাত পা কেটে ক্রুশে ঝুলিয়ে দেব। ফেরাউন ক্ষিপ্ত হয়ে এসব কথা বলল, কিন্তু জাদুকররা বলল, আমরা তো এখন আমাদের রবের দিকে ফিরে যাব। এখন আপনারা দেখবেন প্রিয় দর্শক, কিভাবে গজব নেমেছিল মিশরে। ফেরাউন মুসা আলাইহিসসালামকে অবিশ্বাস করে আরো কঠোর হয়ে উঠল। আল্লাহ তার দেশে পাঠালেন একের পর এক গজব। নাইল নদী রক্তে পরিণত হলো, ব্যাঙ, উকুন, পঙ্গপাল, রোগ আর দুর্ভিক্ষে দেশ ভরে গেল। তবু ফেরাউন বলল, হে মুসা, যদি তুমি তোমার রবকে বলো এই বিপদ দূর করে দিক, আমি অবশ্যই বিশ্বাস করব। কিন্তু বিপদ দূর হলেই সে প্রতিশ্রুতি ভঙ্গ করল। অবশেষে আল্লাহর নির্দেশ এলো, মুসা আলাইহিসসালামকে বনি ইসরাইলদের নিয়ে মিশর থেকে বেরিয়ে যেতে হবে। রাতের আধারে তারা যাত্রা শুরু করলো, আর ভোরবেলা ফেরাউন তার সৈন্যবাহিনী নিয়ে তাড়া করলো। মুসা আলাইহিসসালামের সামনে তখন বিশাল সমুদ্র, পিছনে ফেরাউনের সেনা। বনি ইসরাইলা চিৎকার করে বলল, আমরা তো ধরে পড়েছি, আমরা ধরা পড়ে গেছি। মুসা আলাইহিসসালাম বললেন, না, আমার রব আমার সঙ্গে আছেন, তিনি পথ দেখাবেন। তখন আল্লাহর আদেশে মুসা আলাইহিসসালাম তার লাঠি সমুদ্রে আঘাত করলেন। সমুদ্র মুহূর্তেই দুই ভাগ হয়ে গেল। দুপাশে পানি পাহাড়ের মতো দাঁড়িয়ে রইল, মাঝখানে শুকনো পথ তৈরি হলো।
বনি ইসরাইলা পার হয়ে গেল। ফেরাউন সেই পথেই অনুসরণ করল, যেই পথে মাঝপথে পৌঁছালো সমুদ্র একসাথে বন্ধ হয়ে গেল। ফেরাউন ও তার বাহিনী ডুবে গেল চিরতরে। শেষ মুহূর্তে সে চিৎকার করে বলল, আমি বিশ্বাস করলাম মুসা ও হারুনের রবের প্রতি। কিন্তু আল্লাহ বললেন, এখন যখন তুমি আগে অবিশ্বাস করেছিলে, আজ তোমার দেহকে সংরক্ষণ করব যাতে ভবিষ্যতের মানুষের শিক্ষা নেয়। ফেরাউন চিরতরে শেষ হয়ে গেল। তার দেহ আজও সংরক্ষিত। মিশরের মমি হিসাবে তার দেহ সাক্ষী দিচ্ছে, আল্লাহর সামনে কোনো অহংকার টেকে না। প্রিয় দর্শক, এই কাহিনী আমাদের শেখায়, মানুষ যত বড়ই হোক, যদি সে অহংকার করে, নিজেকে ক্ষুধা মনে করে, তাহলে একদিন সে আল্লাহর গজবে ধ্বংস হয়েই যায়। তরমুজ চোর থেকে ফেরাউন হওয়া মানুষটির পরিণতি হলো ভয়াবহ। আল্লাহ তাকে দুনিয়াতেই অপমানিত করেছেন, আর আখিরাতে তার জন্য আছে চিরস্থায়ী আযাব। তাই আসুন আমরা ফেরাউনের কাহিনী থেকে শিক্ষা নেই, কখনো অহংকার না করি, সব সময় আল্লাহর প্রতি বিনয়ী থাকি, কারণ আসল রাজত্ব একমাত্র আল্লাহরই। প্রিয় দর্শক, আমি সম্পূর্ণ ঘটনা আপনাদের সামনে উপস্থাপন করলাম এবং আমার এই ভিডিও উপস্থাপন করাতে কোনো ভুল ত্রুটি হলে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ইসলামিক ইতিহাস এবং ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অন্যদের লাইক, কমেন্ট, শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।